হ্যালো, নমস্কার, welcome to another vlog of Texas e Bangali. সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আবার চলে এলাম আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আজকে খুব বৃষ্টি পড়ছে বাইরে, তাই ভাবলাম বিকেলবেলা চায়ের সাথে একটু পেঁয়াজি বানাই। দেখো সব প্রিপারেশন করে নিয়েছি, একটু চালের গুঁড়ো, একটু বেসন, ঝিরিঝিরি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, নুন, মিষ্টি দিয়ে এবার গরম গরম ভেজে, আমরা জেনারেলি লিকার চা খাই দুধ চিনি ছাড়া, কিন্তু আজকে ভাবলাম যখন এরকম ওয়েদার একটু এলাচ আদা টাদা সব দিয়ে একটু দুধ চা খাই। আর গলার আওয়াজ তো শুনে বুঝতেই পারছো একটু ঠান্ডা লেগে আছে, তাই জন্য আমরা চা আর পকোড়া দিয়ে আমাদের ইভিনিং স্ন্যাক্সটা করলাম। দারুণ লাগলো অনেক দিন পর। এইবার দেখো রাত্রিবেলা বাচ্চাদের কি কাজ, এখন তো সামার ভ্যাকেশন, কোনো পড়াশুনো নেই, কোনো কিছু নেই। পড়াশুনো করে অল্প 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 করে আর কি সকালবেলা, অত তো সারাদিনের কোনো রুটিন নেই। একটা পাঞ্চিং ব্যাগ কিনেছে, এবার সেটা তো ফুলে আসেনি, এবার সেটাকে সাইকেল পাম্প দিয়ে দুজন মিলে ফোলাচ্ছে। অবস্থা দেখো, এত বড় একটা পাঞ্চিং ব্যাগ দুজন মিলে ফোলানো যায়? তাও ফোলাচ্ছে। যাই হোক নিজেরাই ফোলাক, এই ফুলিয়ে ফেলেছে, দুজন মিলেই ফুলিয়েছে, আমি কিন্তু হেল্প করিনি। কিন্তু প্রবলেমটা হচ্ছে ওটা দাঁড়াচ্ছে না, ওটার নিচের জায়গাটায় একটু বালি বা জল ভারী কিছু আর কি ভরতে হবে, তারপর ওইটা দাঁড়াবে। কিন্তু যাই হোক সে আর দাঁড়ানোর অপেক্ষা করেনি। বাড়ি ঘর দরের যা অবস্থা করে রেখেছে আর বলো না, মানে যত গোছাচ্ছি তত মানে অগোছাল করে ফেলছে। কি করবো, বাচ্চাদের ছুটি এইটুকু তো ওরা করবেই, বাড়ির মধ্যে সারাদিন ওদেরই বা আর কি করার আছে। আর এত এনার্জি, এবার সেই এনার্জি খরচা করবে কোথায় বলো, এই সবই তো করবে। দেখতেও মজাই লাগে। আর এই তো ছোটোবেলায় করবে, বড় হয়ে গেলে তো আর করবে না।
এবার আমাদের আর আইসক্রিম কিনতে হবে না।
কেমন পপসিকেলগুলো দেখি?
খুব ভালো।
এটা কি পপসিকেল?
খাও।
ওয়াটারমেলন পপসিকেল, তাই তো?
ওয়াটারমেলন আমাদের চোখ। তুমি খুব রং, আমরা স্ট্রবেরি নেই বাড়িতে।
এটা ওয়াটারমেলন ফ্লেভার।
আর তুমি যে ইচ্ছা ফ্লেভার বানাতে পারো নিজে।
নেক্সটটা কি ফ্লেভার খাবে?
Orange.
Orange, okay.
Oh, how about orange and orange first half and then blueberry other.
Okay.
And banana third.
Okay, will try. ঠিক আছে, বাই বলে দাও সবাইকে।
টাটা।
আজকে আমাদের এখানে একটা জায়গায় সত্যনারায়ণ পুজো ছিল, আজকে গুরু পূর্ণিমা, তো আমাদের এক আত্মীয়ের বাড়িতেই আর কি ছিল, আমি সেখানে গেছিলাম। এখানে তো বাঙালি পুরোহিতও পাওয়া যায়, কিন্তু সবসময় তো অ্যাভেলেবেল থাকেন না। তো ইনি রাম মন্দিরের একজন নর্থ ইন্ডিয়ান পুরোহিত, ভালোই পুজো করেছেন। পুজোর কিছু গ্লিমসেস তোমাদের সাথে শেয়ার করলাম।
हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरी यही प्रार्थना है, गोविंद मेरी यही प्रार्थना है, भूलो नहीं कभी नाम तुम्हारी, भूलो नहीं कभी नाम तुम्हारी। निष्काम हो के मैं दिन रात गाऊं, निष्काम।
कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं।
এমনিতেও বলে যে বছরে একটা করে বাড়িতে নারায়ণ পুজো করা ভালো, আর গুরু পূর্ণিমার দিনটা তো সত্যিই খুব ভালো দিন। তো এই দিনকে একটা নারায়ণ পুজো হলে, একটু হোমযজ্ঞ হলে বাড়িতে ভালোও লাগে। আমাদের বাড়িতেও আমরা আগের বছর ওই গৃহপ্রবেশের সময়তেই করেছিলাম, তারপর আর করানো হয়নি। তো দেখি এরপর কোনো একটা ভালো দিন দেখে ঠাকুরকে একটু সিন্নি ভোগ দেবো। এখানেও পুজোটাতে এসে বেশ ভালো লাগলো। এনারা অনেক ধরনের মানে পুজোর মন্ত্র ছাড়াও মন্ত্রটাকে বুঝিয়ে আরও আনুষঙ্গিক অনেক রকম কথাবার্তা বলেন। মাঝে মাঝে এরকম মোটিভেশনাল টক্স, এগুলো এ ধরনের কথাবার্তা শুনতে বেশ ভালোই লাগে। আর এনারা যেহেতু সবসময় পূজা আর্চার মধ্যেই থাকেন, এনাদের কথাবার্তা একটু অন্য ধরনের হয়, শুনতে সত্যিই খুব ভালো লাগে। তো এখানে যজ্ঞ হচ্ছে, খুব ভালো করেই পুজোটা উনি করলেন। আর খাওয়া দাওয়ারও প্রচুর অ্যারেঞ্জমেন্ট ছিল, দেখাচ্ছি সেটা তোমাদের। এই এবার আরতি হচ্ছে।
सुख संपत्ति घर आवे, सुख संपत्ति घर आवे, कष्ट मिटे तन का। ओम जय जगदीश हरे। मात पिता तुम मेरे, शरण पहूँ मैं। नारायण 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 नारायण।
পুজো এবার শেষ হলো, সবাইকে শান্তির জল ছিটিয়ে পুজো এবার উনি শেষ করবেন। বেশ অনেক রকম গান টান করে পুজোটা করলেন। এবার খাওয়া দাওয়ার পালা। অনেক রকম আইটেম ছিল, সাদা ভাত, লুচি, একটু ঠাকুরের ভোগের পোলাও, ধোকার ডালনা, ছোলার ডাল, এঁচোড়ের তরকারি, ঝুরি ঝুরি আলু ভাজা, পায়েস ছিল, রসগোল্লা, পনিরের তরকারি, অনেক রকম রান্না, অনেক আয়োজন, চাটনিও ছিল। তো খুব ভালো খাওয়া দাওয়া হলো। বাড়ি এসে দেখি বাচ্চারা খেলছে বাড়ির বাইরে। এখন তো সামার, খুব রোদ, খুব গরম। যাই হোক, ওরা আর ওদের অত গরম টরম মানলে হয় না। ওদের তো বিকেল হলেই একটু খেলতে ইচ্ছা করে বন্ধুদের সাথে। সবাই সব পাড়ারই ছেলে মেয়ে, সব এখন বসে বসে এরকম করে খেলছে। তারপরে একটু বাদে সাইকেল চালাবে। আমার তো এখন অনেক রাত করেই বেশ সন্ধে হয়, 9টা 9:30টায় হয়, তো অনেকক্ষণ খেলার সময় পায়। এই যে উজান স্পিডে সাইকেল চালাচ্ছে, উজির এখনও একটু সময় লাগে। তো যাই হোক, ওদের সাথে তারপর ওদেরকে বাড়ি এনে ডিনার টিনার দেবো, সব কিছু রেডি টেডি করি। আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, আর সবাইকে গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। বাই।